শুভ নববর্ষ। ওকে, ফাইনালি আমাদের শুভ নববর্ষ আজকে ফুলফিল হচ্ছে। বৈশাখ মাস চলতেছে এবং বৈশাখ মাসে আমাদের এই শুভ নববর্ষ চলতেই থাকবে। নববর্ষের অনেক কিছুই আমরা করছি এই পর্যন্ত, বাট যাদের সাথে আমার একটা প্রাণের কানেকশন, যাদের সাথে আমার হাসি কান্না দুঃখ আমার সব রকমের আবেগ জড়িত, তাদের সাথে এখনো আমার পয়লা বৈশাখ পালন করা হয় নাই। সো আজকে চলে আসছি, আমরা সবাই মিলে একসাথে বৈশাখ করব, ইলিশ খাবো এবং এই যে ছোট্টখাটো একটা আয়োজন, এটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট বান্ধবীর বাসায়। তো যাই হোক, কার বাসায় সেটা বলবো না। তো আজকে ফাইনালি মানে আমার মনে হচ্ছে যে না, আমি একেবারে সাজুগুজু করে একদম আমার বৈশাখের একেবারে যেটাকে ই বলে ফুলফিল হওয়া বলে, সেটা হয়েছে। তো এই তো শুভ নববর্ষ।
হ্যাঁ হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
হ্যাঁ, আমরা আমাদের আড্ডাবাজি চলতেছে, এটাকে বলবো না অবশ্যই যে আড্ডাবাজি চলতেছে, ছবি তোলা চলতেছে, আর আমাদের হোস্ট হচ্ছে গিয়ে একেবারে কি বলে কোমরে কাপড় বেঁধে নতুন নতুন বউ। হ্যাঁ, আজকে আমাদের হোস্ট হচ্ছে কি নতুন বউ। একটু নতুন বউ হ্যালো বলো তো একটু, একটু নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
সে অনেক কিছুর খাবার দাবারের অ্যারেঞ্জ করছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা ভর্তা খেতে খেতে খাবারের উপরে ঝাঁপায় পড়বো, যেটাকে বলে। আমাদের সকালের এই ছিল আয়োজন ছিল।
একদম খাবার দাবারের উপরে মানে ঝাঁপায় পড়ার আগে আমাদের অনেক অনেক ফটো সেশন এবং এই যে দেখেন হা হা হি হি মানে এগুলো চলতেই ছিল। আর অবশ্যই বলবো যে জীবনে এগুলো খুবই দরকার আমাদের, আমরা যারা মানে দেশের বাইরে থাকি, আত্মীয় স্বজন সবার মানে সবার থেকে দূরে থাকি, তো আমরা এখানেই নিজেদের মতন করে নিজেরা আত্মীয় স্বজন বানাই বলতে পারেন, বান্ধবী বানাই। সেই বান্ধবীগুলোই আস্তে আস্তে বোনের মতন হয়ে যায় বা আত্মীয়র মতন হয়ে যায়। আমাদের ঈদ, রোজা যা বলেন, বৈশাখ, ফাল্গুন সব কিছুই যেন আমরা মিলেমিশে একাকার, আমরা আমরাই। তো এই যে যার বাসায় আমরা এই সুন্দর আয়োজনটা করেছি, বাসাটা দেখেন এত সুন্দর, মানে এই বাসাটায় আসলে আমার ভালো লাগে এবং আজকে কেন যেন আমার শাড়ির সাথে ওর বাসার এনভায়রনমেন্টটা খুব সুন্দর করে মিলে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু বলবেন। আমি একটু ডিফারেন্ট শাড়ি পরেছি, যদিও পয়লা বৈশাখ একটা ভাব ছিল, কিন্তু মানে পয়লা বৈশাখের আর লাল সাদা পরলাম না, অন্য একটা কালারই একটু চুজ করলাম। তো আমাদের এই ছিল যে না আমরা এক একজন এক এক কালার পরবো, তো ফাইনালি হয়েছে খুব সুন্দর কালারফুল, তাই না? আর এই যে ছোট ছোট প্রপসগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, আমার বান্ধবীর বাসাটা এত সুন্দর করে ও নিজের হাতে সাজাইছে আমাদের আমাদেরকে পয়লা বৈশাখে একটা ভাইব দেওয়ার জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে নিজের হাতে সব কিছু রান্না করছে, এটা কোনো পটলাক না, ও নিজের হাতে এগুলো সব রান্না করছে।
বলি কি কি রান্না করছে, ইলিশ রান্না করেছে, তারপরে ইলিশ ভাজা আর কি, তারপরে ভর্তা বানাইছে তিন রকমের, এবং এইটা হচ্ছে গিয়ে আম আর পেয়ারার একটা ভর্তা, যেটা কিনা এত মজা ছিল বলার বাইরে। তো যাই হোক, সব প্রত্যেকটা আইটেম মজার ছিল। বলতে পারেন যে একদম আহামরি একেবারে অনেক কিছু গ্যাঞ্জাম করা তা না, খুব সিম্পলের ভিতরে মানে বেশ কয়েকটা আইটেম মিলেই এত সুন্দর একটা আয়োজন হয়েছে। সব মিলায় মানে আমরা সবাই আলহামদুলিল্লাহ এত স্যাটিসফাই হয়েছি। একটা জিনিস কি জানেন, মানুষের মন জয় করা বা মানুষের সাথে কানেকশনে থাকা, সেটার জন্য অনেক কিছু করতে হবে না। আপনি যদি এই যে মন থেকে মানে একটা ভর্তাও বানায় খাওয়ান, তো সেটা যদি মানে মন থেকে হয় সত্যি, সেখানেই অনেক একটা মানে অনুভূতি কাজ করে, ভালো অনুভূতি কাজ করে, ভালো একটা ফিলিংস কাজ করে যে না, এ আমার জন্য এতটুকু অ্যাটলিস্ট করেছে, তো আমার জন্য একশো পথ করা লাগবে বা দশ পথ করা লাগবে তার দরকার নাই, সত্যিই তার দরকার নাই। এত ছোট কিছু আয়োজনেও দেখা গেছে যে আমাদের মন ভরে যায়, যে যদি সেটা মন থেকে হয়। তো যাই হোক, আমরা অনেক খানাপিনা করছি, অনেক হা হা হি হি করে শেষ করে ফাইনালি চা তো খেতেই হবে, এবং এটা এটা একটা মর্নিংয়ের আয়োজন ছিল। সো একদম কাপ ভরে ভরে চা খাওয়া যেটাকে বলে, দেখেন চায়ের কালারটা যে কী সুন্দর হয়েছে। এখন দেখতে দেখতেই আমার আরেকবার মনে হইতেছে যে চায়ের উপর একেবারে ঝাঁপায়ে পড়ি। তো যাই হোক, আমরা সবাই আস্তে আস্তে চায়ের উপর ঝাঁপায়ে পড়তেছিলাম। তো বলতেছিলাম যে সবাই একটু হাত দাও, সবাই হাতে এত সুন্দর সুন্দর চুড়ি পরে আসছি আমরা, তো সেটাই একটু দেখাচ্ছিলাম।
Cheers!
এই তো চা খেতে খেতে একদম বারান্দায় দাঁড়িয়ে, আজকে দেখেন বারান্দায় দাঁড়িয়ে আমরা চা খেতে পারতেছি, that means আজকে খুব সুন্দর একটা ওয়েদার ছিল এবং অনেক অনেক আড্ডা মারতেছিলাম। তো সামারে আমরা আরও কি কি করব, বারান্দা কিভাবে সাজাবো, সব এইসব আলোচনা করতেছিলাম এবং আমরা আরও কি কি করব সেগুলোর প্ল্যান করতেছিলাম। যাই হোক, আমাদের টরন্টো শহরের একাংশ, সবাই সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের কি বলবো, thanks for watching. দেখা হবে অন্য কোনো ভ্লগে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।